তাহলে বাড়ি কোন জায়গায় আপনাদের?
আমার বাড়ি মীরগঞ্জ হাটে পূর্ব
মীরগঞ্জ বাজারের পূর্ব সাইডে।
বুঝেছে।
ইনি কি হয় আপনার?
আমার বউ,
আর ওই ভাই?
আমার বাচ্চা।
আর একটু পিছিয়ে বসেন,
তাহলে আমাকে যে সকালে ফোন দেয়া বললো যে খগারহাটে একটা রোগী আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রিপোর্ট বলে নাকি তোমার
এই
হ্যাঁ
তোমার ডিমলে দিল, ডিমলে
আমি ওটা সবার একটা খোঁজ করছি চাচা,
আর পিছিয়ে ভালো করে সোজা বসেন, আবার হেলে বসেন। হ্যাঁ,
হ্যাঁ
যে আমি একটা কবির বাড়ি যাবো,
হ্যাঁ
দিয়ে যাবো
কোন কবির বাড়ি যাবেন? ওই আমি ঠগা হাটের না তুমি হাটের না কবির বাড়ি যাবো।
হ্যাঁ
ও তো কোন কবি আছে আমি জানি না, দেখো কি আছে তোমার, দেখো তো ফোন দিই।
হ্যাঁ।
ফোন দেওয়া কথা আমি ফোন দিয়ে কথা কবো। স্যার তো ফোন দিয়ে কথা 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 এই ফোন লাগবে, স্যার আবার বুঝিয়া এরপর ধরে নেব।
নাকটা একটা ভাতি দিব আসলে হাতের জন্য।
রিপোর্ট করতে কত নিছে আপনাদের কাছ থেকে?
ওই কথা 300-150 নিবে, আমার সাথী ওরা নিলে,
হ্যাঁ।
350।
সাথী ওরা নিলে।
তাহলে আঘাত পাইছে কেমন করে নি?
এই এমন করি বাবা না পশ্চিম করতেছি
কতদিন আগে পড়ছিলেন?
এই পরশু দিন
কাইলে জোরে বাবা
পরশু দিন।
আর বাড়ি বাড়ি হলে পরশু দিন
হ্যাঁ।
এই এমন করে নিচে না
এরকম হুড়ো করে পড়ি আর হা করেছে, হাঁকা করেছে, হাঁকা করেছে, খালি হাঁকা করেছে। কথা বাবা গেল
তারপরে ডাক্তারের ওষুধপাতি?
না, খালি বড়ি খাচ্ছি কিছু হল না, বড়ি খাচ্ছি কিছু হল না।
হ্যাঁ।
আমার ভাসি একদিন গেছিলো, হাত ভেঙেছিল আমার বোন না,
হুম।
রশিদুল আর অনিফা না নিজের ভাতি দিব।
মোটু কথা ওষুধ আর এনুপা নিজে ভাতি যাবার তো নিজে বউ কয়েছে চাচা তুই ওরে যাতো, আব্বা ধরে যা তুই বেলাল নিয়ে গেছে।
বেলাল আমার
বিলাল কি হয়?
আমার টুলে বেটা হয় না, হ্যাঁ হ্যাঁ এটা ভাই হয়।
না মোর বৌমার না নিজের শালা, মোর ভাই হয়, চাচার বেটা ভাই, মোর বৌমার
কি হয়েছে?
হ্যাঁ
শালা হয়, নিজের নিজের শালা
ঠিক আছে বাবু।
ওর কাছে সে বেলাল পাইল না অটো, তাই
ভাই হয়।
হুম।
ওনাকে ধরে এলো।
তা যাই হোক, আসছেন শুইনা আসছেন, আল্লাহই ভালো করবো। ভালো করার ক্ষমতা আমার বা আপনার নাই।
আল্লাহ সব সব আল্লাহ।
এগুলা কি মানুষের উসিলা যে এক জায়গায় গেলে আরেক জায়গায় ভালো হয়, এ কারণেই কিন্তু মানুষ আসে।
হ্যাঁ হ্যাঁ সব আল্লাহ।
ভালো না হলে তার মানুষ আসতো না।
সে হ্যাঁ হ্যাঁ
আপনারা শুনতেন না, আপনিও আসতেন না, তাই না? এখন ভালো হয়েছে, তার কাছে শুনছেন বিধায় আমাদের এই কাছে আসছেন, মানে বিশ্বাসটুকু আছে আর কি।
শুনছে এখানে আছে, এখানে আছে। আমার বুঝতে খুব না, আবার আবার লোক বহু লোক তোমার আছে।
ভাই আমার ওটাই গেছিল, এই হেসলার পাড়া গেছিল।
আমার রোগীর হিসাব নাই ভাই, হিসাব ছাড়া অ্যাভেলেবেল, হিসাব ছাড়া রোগী।
ও
সমস্যা নাই, আল্লাহ এই সমস্যা দিছে, আল্লাহ এই সমস্যা থেকে উদ্ধার করবো, এতটুকু। চাচি মাথা ব্যথা করো, ধরছে খুব খুব ধরছে।
হুম, খুব ধরছি বাবা, কাটাকুটো করেছে বাবা।
কেমন লাগে ওই জায়গায়? কম হয়ে যাবে, সমস্যা নাই, ওইটাই তো কাজ করতেছে, আল্লাহই ভালো করে দিব, টেনশনের কারণ নাই।
আল্লাহ আল্লাহ মাফ কর, আল্লাহ ভিক্ষে দি আল্লাহ।
বসেন, আস্তে আস্তে বসতে পারবেন না?
বসেন
কাকু ধরো, পিছনে ধরো, কাকু ধরো, আম্মু সরো,
না হইবে, আবার ওই পারবে।
দাঁড়ান আপনি, দাঁড়ান দাঁড়ান,
বাবা
হ্যাঁ
ঢুকা দিয়ে
আবার ওঠেন,
না না পারবে।
না বাবা।
দাঁড়ান দাঁড়ান,
দাঁড়ান এখন, দাঁড়ান
হুম, সোজা হয়ে দাঁড়ান, আবার বসেন।
আবার বসে, আবার বসেন,
দাঁড়ান আবার
আবার দাঁড়াও। এই দিচ্ছি, এবার দাঁড়াই কর।
দাঁড়াইছেন। এই যে চিকিৎসা যে দিলাম এই মাত্র, চিকিৎসা দেওয়ার পরে কি আরাম আরাম বোঝা যায়?
যাচ্ছে না, উঠে পারছে বাবা।
হ্যাঁ, আরাম আরাম বোঝা যাচ্ছে। বাড়িতে তো এরকম চলাচল করতে পারেন নাই, নড়াচড়া করতে পারেন নাই,
না নাই দাদু,
না,
তা উপকার একটু হইলেও পাওয়া গেছে সাথে সাথে, তাই না?
উঠেছে দাদু, সুস্থ হয়েছে।
হ্যাঁ, আল্লাহ পাশে।
এখন সমস্যা বুঝে এরা যতটুকু সমস্যা ততটুকু সমাধান, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ সব।
একদিনে তো আর একটা পুরোটা আশা করা যাবে না।
না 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 না,
হুম
এখন আস্তে আস্তে সুস্থ হবেন,
হ্যাঁ।
হুম
আল্লাহ মাফ করে দিবে।
দাদু বাবা।
মাফ করার মালিক আল্লাহ, সমস্যা দিছে আল্লাহ, আল্লাহ সারাই দিবে, টেনশনের কারণ নাই। বসেন।